ভাইরে ভাই, 2 দিন হলো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর আমি কিন্তু চলে এসেছি আমার পেঁপে বাগানে। এই যে দেখেন, এই কয়েকদিন আগেই কিন্তু ছোট ছোট গাছ লাগিয়েছিলাম আর এই ছোট ছোট গাছ এখন কত বড় হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ কত পেঁপে ধরেছে গাছে। দেখেন একদম নিচ থেকে শুরু করে ওপর অবধি পর্যন্ত কিন্তু পেঁপে ধরে আছে, একদম ঝুমকো গেঁথে পেঁপেগুলো ধরছে। মাশাআল্লাহ, নিজের হাতে লাগানো গাছ আর এত সুন্দর পেঁপে ধরবে আসলে ভাবতেও পারি নাই। আজকে কিন্তু আমি এখান থেকে একটা পেঁপে পেড়ে নিচ্ছি, কারণ এই বৃষ্টির মধ্যে বৃষ্টি তো ছাড়তেছেই না, বৃষ্টির মধ্যে কিন্তু এই পেঁপে মাখানো খাবো, কাঁচা পেঁপে মাখিয়ে খাবো, একদম শুকনা মরিচ, লবণ, ঝাল ঝাল করে তেঁতুল দিয়ে একদম হাতে সুন্দর করে মথে কিন্তু মাখিয়ে খাবো। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর নিজের হাতে লাগানো গাছ, নিজের গাছের জিনিস মানে ফল পেড়ে খাওয়ার মজাটাই আলাদা, অসাধারণ। আসলে এখন চলে যাচ্ছি আমি যেখানে মাখাবো সেখানে নিয়ে যাচ্ছি। এটা এখন সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিতে হবে, পরিষ্কার করে নিয়ে কিন্তু তারপরেই আমি মাখাবো, তারপরে আপনারা কিন্তু দেখতে পাবেন সবকিছু। পেঁপে কিন্তু কেটে ফেললাম, কাটা শুরু করে দিয়েছি। মাশাআল্লাহ একদম ভেতরে কিন্তু লাল লাল হয়ে গেছে, দেখো।
কত
ওয়াও, একদম লাল হয়ে গেছে, এখনই এত লাল হয়েছে। এই পেঁপে কিন্তু মাখিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে, আমার মনে হয় কাঁচাও ভালো লাগবে, এটা মিষ্টি লাগবে। দেখি আগে ছিলে নিই, তারপরে খেয়ে দেখবো কেমন লাগে। আমি সুন্দর করে ছিলে নিচ্ছি, খোসাটা এখন ছাড়িয়ে নিব, নিয়ে তারপরে একবার ধুয়ে নিতে হবে, তারপরে মাখাবো। পেঁপে অলরেডি ছিলা শুরু করে দিয়েছি। পেঁপেটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ, একদম কালারটা দেখেন কি সুন্দর আসছে আর একদম মচমচে। এটা যা শুকনা মরিচ, লবণ, তেল আর তেঁতুল দিয়ে মাখিয়ে খেতে যা মজা লাগবে না, অসাধারণ, অনেক বেশি সুন্দর লাগবে। আমি কিন্তু খুবই এক্সাইটেড হয়ে আছি কখন সে আমার ছোট্ট গাছের পেঁপেটা আমি খাবো। ছোট গাছটা এত তাড়াতাড়ি বড় হয়ে গিয়েছে আর অনেকগুলো পেঁপে ধরছে গাছে, সেইটাই কিন্তু এখন ছিলতেছি, মাখাবো, তারপরে কিন্তু খাবো। আর আমার পেছন সাইডে কিন্তু বসে আছে ভাইয়া আর রাজ, ওরাও কিন্তু বসে আছে পেঁপে খাওয়ার জন্যই। আর আজকের পেঁপে মাখাবে কিন্তু সুইট ভাই, আমি কেটে রেডি করে দিব, সুইট ভাই কিন্তু পেঁপেটা মাখাবে, কারণ ভাইয়ার হাতের মাখানো কিন্তু খুবই মজা। পেঁপে বলেন যেটাই বলেন সবকিছু অনেক বেশি মজা। আর এই যে পুরো বাগানটা, বাগানে কিন্তু অনেকগুলো পেঁপের গাছ হয়েছে আর কি, গাছ অনেকগুলো লাগিয়েছিলাম, কিছু মিস হয়েছে আর কিছু হয়েছে, সবগুলোতেই মাশাআল্লাহ অনেক বেশি পেঁপে ধরছে। কিন্তু এখন আমি যে গাছটা থেকে পেঁপে পেড়ে নিয়ে আসলাম ওই গাছটাতে বেশি ধরছে, অনেক বেশি, একদম নিচ থেকে উপর পর্যন্ত ঝুমকো গেঁথে পেঁপেগুলো ধরছে। আর পেঁপে কিন্তু এরকম ভাবে কাঁচা মাখিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আজকে পুরোটাই কিন্তু কাঁচা মাখিয়ে খাবো, এটার কোনো অন্য কিছু খাবো না আর কি, এটা শুধু মাখিয়ে খাবো, সেজন্যই কিন্তু পারলাম আজকে। আর এই যে রিমঝিম রিমঝিম বৃষ্টি কিন্তু ছাড়তেছেই না, বৃষ্টি এরকম মানে ওয়েদারে এই যে নিজের গাছে পেঁপে মাখিয়ে খাওয়ার মজাটাই আলাদা, আমার তো সেরকমই মনে হয়। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন।
হ্যাঁ, আমরা কিন্তু পেঁপে যে ছেলা মোটামুটি শেষের দিকে হয়ে আসছে। সুইট ভাইয়া, এই পেঁপেটা মাখিয়ে খেলে কেমন লাগবে একটু বলেন দেখি।
জি। হ্যাঁ লিজা, তুমি তো বলার আগে বলছো, একটু আগে বলার আগে আমার জিভে পানি এসে গেছে। আসলে তেঁতুল এবং পেঁপে এবং তেল আছে, এটা দিয়ে মাখালে যে টেস্ট, হ্যাঁ এত টেস্ট, মানে কি আর বলবো, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
তেঁতুলও আছে কিন্তু।
হ্যাঁ একদম ঠিক বলছো।
একদমই তাই।
এই যে মাঝে সাঝে এটা যে তুমি এটা করো না, তোমাকে ধন্যবাদ দিয়ে তো আমি শেষ করতে পারতেছি না। আসলেই তোমার তুলনা নাই লিজা। হ্যাঁ, তোমাকে very very nice, thank you thank you thank you.
Thank you ভাইয়া আপনাকেও। আর এই পেঁপেটা কিন্তু আসলে মাখিয়ে খেতে অনেক বেশি টেস্ট লাগবে, কারণ দেখেই বোঝা যাচ্ছে। দেখেন না কত সুন্দর একটা কালার আসছে। এগুলো এখন আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি, এগুলো আরেকবার ধুয়ে আমি এগুলো কেটে ফেলবো, তারপরে কিন্তু মাখাবো। এই বৃষ্টির দিনে পেঁপে মাখাতে মাখাতে সুইট ভাইয়ের একটা গান হলে কেমন হয়? আমার মনে হয় অনেক বেশি ভালো হয়, কারণ আমরা কিন্তু এই মুহূর্তে বাগানে বসে আছি, আর বাগানে বসে পেঁপে মাখিয়ে খেতে খেতে কিন্তু পেঁপে কাটতে কাটতে সুইট ভাইয়ের একটা গান শুনবো আমরা। এই বৃষ্টির মধ্যে কিন্তু ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আছে। সুইট ভাই, আমাদেরকে একটি গান শোনান।
এক পলকে নিভে যাবে দুনয়নের আলো, রং বেরঙের দুনিয়াটা হবে আধার কালো।
সুইট ভাইকে কিন্তু পেঁপে মাখাতে দিয়ে দিয়েছি, সুইট ভাই কিন্তু মাখাতে শুরু করে দিয়েছে। এই যে এখন কিন্তু শুকনা মরিচ একদম ডলে ডলে ভেঙে ভেঙে মাখিয়ে নিচ্ছে, তার সাথে তেঁতুল, লবণ সবটাই কিন্তু আছে, শুধু বাদ আছে সরিষার তেল দেয়া। এটা কিন্তু এখনই দিয়ে দিব। আমি কিন্তু কথাই বলতে পারতেছি না ভাইরে ভাই, আমার কিন্তু মুখে পানি চলে আসছে। আমি না খাওয়া পর্যন্ত আমার মনে হয় না আমি কোনো কথা বলতে পারবো। সত্যি মুখে পানি চলে এসেছে। আসলে এই সব মাখানো দেখলে না আমি আর থাকতে পারি না, একদম না খেলে আমার হবেই না, আগে খেতে হবে। সুইট ভাই
জি
কতটুকু তেঁতুল দিয়েছো?
কেমন মাখাচ্ছে? তেঁতুল দিয়েছি অনেকখানি দিয়েছি, খুব বেশিও দিইনি খুব অল্পও দিইনি, যেহেতু ছেলে মানুষরা খাবে, মেয়েরা তো একটু তেঁতুল বেশি পছন্দ করে, তবে ছেলেরাও খাবে জন্য একটুখানি কম দিয়েছি, কারণ ছেলেরা তো এত বেশি টক পছন্দ করে না, তাই জন্য
স্বাভাবিক। লিজা একটু।
আচ্ছা।
দিয়ে দিলাম। দেখা যাক এবার মাখানোর পরে আমরা সবাই কিন্তু খাবো একটা স্পেশাল, কোনো ভিআইপি বাটিতেও না, কোনো ভিআইপি কোনো কিছুতেও না, খাবো আমরা কিন্তু এই গ্রাম বাংলার ঐতিহ্য, এই যে কলার পাতায়, কলার পাতায় এই পেঁপে মাখানোটা এখন আমরা সবাই নিয়ে নিয়ে এটাতে খাবো। এটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটাতেই কিন্তু মাখানো শেষে সবাইকে একটু একটু করে দিয়ে দিব।
আমাদের কিন্তু পেঁপে মাখানো শেষ। সুইট ভাই যা মজা করে মাখাচ্ছে, আমার আর কোনো কিছুতে আমি দেরি করতে পারি না, আমি কিন্তু খেয়ে নিয়েছি একটুখানি। আর এই যে এখন কিন্তু কলার পাতা পেঁপেগুলো পরিবেশন করবো আর কি, সবাইকে দিয়ে দিব। মাখানো শেষ হয়ে গেছে, সবাইকে দিয়ে তারপরে কিন্তু মজা করে খাবো।
আচ্ছা, ওর মাঝে কি কি দিয়েছো বলো একটু।
এইখানে দেওয়া আছে শুকনা মরিচ, শুকনো মরিচটা ভেজে নিয়েছি, লবণ, তারপরে হচ্ছে দিয়েছি তেঁতুল, সরিষার তেল দিয়ে একদম হাত দিয়ে মথে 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 মাখিয়েছি, আর অনেক ঝাল ঝাল হয়েছে। সুইট ভাই কেমন করে মাখালেন একটু বলেন দেখি।
না আসলে তুমি যেটা বলছো যে তেঁতুলটা আগে থেকেই আমাদের পূর্বপুরুষের একটা সুন্দর, এটা টকের একটা জিনিস, কিন্তু এটা আসলে এই পিঠে মাখানো অথবা অন্য কোনো মাখানো আমটামের জন্য খুব ভালো।
হ্যাঁ
এর মধ্যে শুকনা মরিচ এবং লবণ, সরিষার তেল সুন্দরভাবে নিয়ে আমরা একত্র করে মিশিয়ে তারপরে মাখাইছি।
একদম
এখন আমার কাছে মনে হয় সবারই, আমারই শুধু জিভেই পানি আসছে না, সবারই ইনশাল্লাহ আসবে।
একদম আমার কিন্তু জিভে পানি এসে গেছে, এখন কিন্তু না খেলে আর হবেই না।
খুবই ভালো হয়েছে,
আর এটা কিন্তু কাঁচা মরিচ দিয়ে মাখালে অত বেশি ভালো লাগে না, শুকনা মরিচ দিয়ে মাখালে কিন্তু বেশি বেস্ট হয়, খুব বেশি ভালো লাগে।
ভালো লাগবে শুকনো মরিচ। জি
তো ঠিক আছে, আমরা এখন খাই পেঁপে মাখানোটা, যেহেতু কলার পাতায় দিয়ে দিচ্ছি, আপনার গাছে যেহেতু অনেক পেঁপে আছে আপনাদেরকে খাবো, ঠিক আছে?
না তুমি
কলার পাতায় করে কিন্তু পেঁপে মাখানোটা পরিবেশন করছি। আমি এখন দিয়ে দিচ্ছি রাজকে, রাজ খেয়ে কিন্তু বলবে কেমন হয়েছে।
হুম হুম
রাজ খেয়ে বলো কেমন হয়েছে। সুইট ভাই আপনাকেও আমি কলার পাতাটা দিয়ে দিচ্ছি।
হুম দাও।
আমাকে দাও।
হ্যাঁ আমি
অসাধারণ, খুব সুন্দর হয়েছে। সুইট ভাইয়ের মাখানো একবারে পারফেক্ট।
thank you.
তাই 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 ভাই, thank you, thank you.
লবণ, ঝাল সব কিছু অ্যাডজাস্ট হয়েছে, খুব ভালো লাগছে খেতে।
আর এইটা হচ্ছে তোমারটা, তোমারটাও নিয়ে নাও, তোমারটা তুমি খাও।
হুম আহ,
আর গাইস আমি কিন্তু খাবো এই যে এইটাতে।
আহ,
হ্যাঁ আমার এতগুলোই লাগবে, আমার এতগুলোই লাগবে, আমি এতগুলো সব খেয়ে নিবো।
আচ্ছা।
আমার এটা এত পছন্দ এই পেঁপে মাখানোটা। আমি কিন্তু কলার পাতায় খাচ্ছি না, আমি এইটাতে খাচ্ছি।
হুম
কেমন হয়েছে বলো মাখানো?
এক্সিলেন্ট।
Thank you.
টক দিয়ে আরো ইয়া লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
হুম
Yummy,
তেঁতুল দেওয়াতে আরো বেশি সুন্দর লাগতে, মানে অনেক টেস্টি লাগতেছে। হ্যাঁ, আর পিঁপেটা কিন্তু অনেক মিষ্টি পিঁপে।
অনেক মজা, একদম মিষ্টি কিন্তু।
হ্যাঁ।
হুম
আমি জানি সবার জিভে জল এসে গেছে।
হুম।
পেঁপে মাখানো একদম কিন্তু শেষ অবধি, মানে একদম খাওয়া শেষ। এই দেখেন পুরোটাই কিন্তু আমি খেয়ে নিয়েছি, আর এত বেশি মজা, মানে লাস্টের এই যে গামলাটা, এটাও কিন্তু আমি চেটে খাচ্ছি দেখেন। ওয়াও, এত মজা! কেউ আবার ভাববেন না যে ফকিন্নি স্টাইলে খাচ্ছি, আমি আসলে এত মজা নিয়ে খাচ্ছি। আপনারা যা বলেন বলেন, আমার কোনো সমস্যা নেই।